Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা NBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে সোশ্যোলজি সাবজেক্ট রয়েছে সেখান থেকে যেই বিষয়টি বা যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো, দেওয়াই রয়েছে। তোমাদের যে সোশ্যোলজি সাবজেক্ট রয়েছে সেখান থেকে সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আজ তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, সবার প্রথমে বলা হচ্ছে সামাজিক সচলতা বা সামাজিক গতিশীলতা আসলে কি। আমি যদি বলি, মানে তোমাদেরকে যদি একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিই এক কথায়, সেটা হচ্ছে যখন কোনো একটি ব্যক্তি একটা সমাজে থাকে সেখান থেকে তার স্থান পরিবর্তন হয়, সবসময় তো সে একই জায়গায় থাকে না, সেখান থেকে যখন সে অন্য একটা স্থানে পরিবর্তন হচ্ছে সেটাকেই বলা হয় সামাজিক গতিশীলতা, ঠিক আছে? সেটাই কিন্তু এখানে বলছে। দেখো যে সামাজিক সচলতা বা সামাজিক গতিশীলতা বলতে সামাজিক সিঁড়ির একটি ধাপ থেকে অন্য ধাপে যে ব্যক্তির পৌঁছানোর প্রক্রিয়া, এটাকে কিন্তু বলা হয় সামাজিক সচলতা। বলছে সামাজিক সচলতা সমাজের প্রতিটি ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হয়। আমরা দেখব সমাজের প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই সামাজিক সচলতা আমরা পরিলক্ষিত করতে পারি। কি বলা হয়েছে? তাই সামাজিক সচলতা সর্বদা পরিবর্তিত হতে থাকে। দেখো বলেছে, আবার আমরা দেখব এই সামাজিক কয়েকটি স্তর বিন্যাসের মতো সামাজিক গতিশীলতা বা সচলতা বিষয়টি কিন্তু সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর মাধ্যমে কিন্তু সমাজের ব্যক্তিবর্গের পদমর্যাদা পরিবর্তন হয়ে থাকে। মানে একটা সমাজে যখন কোনো একটা ব্যক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় তারা স্থান পরিবর্তন করছে, তখন কিন্তু তাদের যে একটা পদের মর্যাদা, সেই মর্যাদা কিন্তু পরিবর্তন ঘটে থাকে। দেখো এখানে যেমন বলেছে একটা সামাজিক যে গতিশীলতা রয়েছে এর বৈশিষ্ট্য, দেখো এখানে কিছু কিছু বৈশিষ্ট্যগুলি কিন্তু পয়েন্ট করে করে দেওয়া হয়েছে, এক একটা পয়েন্ট ধরে ধরে আমি আলোচনা করব। সবার প্রথমে দেখো বলা হচ্ছে শহর কেন্দ্রিকতা। এই পয়েন্টে বলা হচ্ছে দেখো সামাজিক যে সচলতা রয়েছে সেটা শহরে বেশিরভাগ কিন্তু পরিলক্ষিত হয়। আমরা দেখব বেশিরভাগ ক্ষেত্রে এই যে সমাজের একটা স্থান পরিবর্তন, ঠিক আছে, বা সমাজের একটা এক জায়গা থেকে আরেক জায়গায় যে স্থান পরিবর্তন করছে সেটা কিন্তু শহরের জায়গায় কিন্তু আমরা একটু বেশি লক্ষ্য করতে পারবো, ঠিক আছে? তো বলছে অর্থাৎ সামাজিক যে সচলতা রয়েছে সেটা শহর কেন্দ্রিক বা শহরকে কেন্দ্র করে কিন্তু গঠিত হতে পারে। মানে সেটাকে সেটা আমরা বেশিরভাগই দেখব যেহেতু শহরের দিকে কিন্তু বেশি পরিবর্তন হয়ে থাকে, সেই কারণে সেটাকে কিন্তু আমরা শহর কেন্দ্রিক বলতে পারি। দেখো সেটাই বলছে যে তার সামাজিক সচলতা শহরতলি বা শিল্প অঞ্চল এলাকার বেশিরভাগই পরিলক্ষিত কিন্তু হয়ে থাকে। আমরা দেখব শিল্প অঞ্চল এলাকাগুলি যে রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সামাজিক গতিশীলতা কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? তারপরে দেখো দ্বিতীয় পয়েন্ট রয়েছে সর্বজনীনতা, সার্বজনীনতা সরি বলছে সামাজিক সচলতা সার্বজনীন প্রকৃতি, মানে অর্থাৎ পৃথিবীর হচ্ছে সকল দেশে বা সকল সমাজে এই সামাজিক সচলতা বা সামাজিক গতিশীলতা কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। আমরা বলতে পারবো না শুধুমাত্র একটা জায়গায় শুধুমাত্র আমরা দেখতে পারবো, এই যে সামাজিক গতিশীলতা এটা হচ্ছে, এটা প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা স্থানে কিন্তু আমরা এর পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবো। সেটাই বলছে। তাই সামাজিক সচলতা এটা হচ্ছে সর্বজনীন, মানে সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। দেখো তারপরে বলা হচ্ছে তৃতীয় পয়েন্টে হচ্ছে পদমর্যাদাগত পরিবর্তনের প্রক্রিয়া। কি বলছে এই পয়েন্টে? যে সামাজিক সচলতার ক্ষেত্রে ব্যক্তির পদমর্যাদা কিন্তু সূচিত হয়, মানে ব্যক্তি যেই পদে থাকে সেখান থেকে তার মর্যাদা কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। মানে একটা স্থান থেকে যখন একটা আরেকটা স্থানে পরিবর্তন করছে, ঠিক আছে। আমরা দেখবো প্রথমে কেউ স্কুলে একজন কেরানির চাকরি করছে, আমি উদাহরণ দিচ্ছি, তারপরে সে শিক্ষকের স্থানে পৌঁছে গেল, ঠিক আছে, বা উচ্চ শিক্ষক হলো, তখন তার একটা যে স্থান পরিবর্তন হলো, মানে অন্য জায়গায় আরেকটা চাকরি পেলো, তখন তার কি হচ্ছে, মর্যাদা কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এটাকে বলা হয় পদমর্যাদা বৃদ্ধি। তো তাই বলছে ব্যক্তি সমাজে প্রতি প্রতিষ্ঠিত লাভ করে, যা অনেক ক্ষেত্রে ব্যক্তির পদমর্যাদা হ্রাস করতে পারে। আবার সামাজিক সচলতা পদমর্যাদা কিন্তু পদমর্যাদাগত কিন্তু পরিবর্তন প্রক্রিয়া, মানে আমরা দেখবো এই যে পদমর্যাদা রয়েছে এই পদমর্যাদার কিন্তু পরিবর্তন ঘটতে পারে। কখনো যে স্থান পরিবর্তন করছে তার মানে শুধুমাত্র তার পদমর্যাদা বৃদ্ধি পাচ্ছে বলে তা কিন্তু না, মাঝে মাঝে আমরা দেখতে পারি যে তার কিন্তু পদমর্যাদা বা সম্মান কোথাও কোথাও কমে যায়, ঠিক আছে, স্থান পরিবর্তনের কারণে। দেখো তারপরে পরে বলেছে, পরের পয়েন্টে চার নম্বর পয়েন্টে বলছে গতিশীল, সরি বলছে দেখো গতিশীল প্রকৃতি। বলছে সামাজিক যে সচলতা রয়েছে সর্বদা হচ্ছে গতিশীল প্রকৃতির, মানে গতিশীল বলতে এক জায়গা থেকে আরেক জায়গায় যে পরিবর্তন বা যাচ্ছে সেটাকে বোঝানো হচ্ছে। বলছে কেননা সমাজ পরিবর্তনের সাথে সাথে সামাজিক সচলতার প্রক্রিয়া প্রক্রিয়াটি গতিশীল কিন্তু হয়ে থাকে। মানে আমরা যখন দেখব কেউ একজন সমাজ পরিবর্তন হচ্ছে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তখন যে তার সচলতা যে প্রকৃতি এটা কিন্তু গতিশীল হয়ে থাকে সাধারণত ক্ষেত্রে। তাই বলছে তাই সামাজিক যে সচলতা রয়েছে এটা কিন্তু গতিশীল প্রকৃতির হয়ে থাকে। তারপরে দেখো পাঁচ নম্বর পয়েন্টে বলেছে যে জীবনযাত্রার মানের পরিবর্তন, মানে মানুষ যে জীবনযাত্রা রয়েছে তার সেখানে মানের কিন্তু পরিবর্তন ঘটে থাকে। কি বলছে দেখো এখানে, যে সামাজিক যে সচলতা রয়েছে যেহেতু পদমর্যাদাগত পরিলক্ষিত হয়, তাই সেহেতু ব্যক্তির যে জীবনযাত্রার মানের পরিবর্তন কিন্তু এখানে সূচিত হয়। মানে যে ব্যক্তি যেমন জীবনযাপন আর কি করে সেখানে কিন্তু তার মানের কিন্তু পরিবর্তন ঘটে থাকে, ঠিক আছে। বলছে অর্থাৎ কোনো দরিদ্র পরিবারের সন্তান, দেখো এরকম বলছে এখানে উদাহরণ দিয়ে, দরিদ্র পরিবারের সন্তান যদি কোনো ভালো চাকরি পায় তাহলে কিন্তু তার পদমর্যাদার কিন্তু পরিবর্তনের সাথে সাথে জীবনযাত্রার মানও কিন্তু পরিবর্তন হয়ে থাকে। মানে এইভাবে বলা হচ্ছে যদি কোনো গরিব ঘরের সন্তান, ঠিক আছে, সে একটা ভালো চাকরি পেল, তখন কিন্তু তার যে মান রয়েছে বা সম্মান রয়েছে সেটা বাড়ার সাথে সাথে কিন্তু তার যে জীবনযাত্রা রয়েছে সেটারও কিন্তু পরিবর্তন ঘটে থাকে সেই মানেরও। দেখো সেটাই বলছে এখানে, তাই সামাজিক সচলতা রয়েছে, জীবনযাত্রার মানের পরিবর্তনের কিন্তু প্রক্রিয়া আমরা বলতে পারি এই সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতাকে। তারপরে বলছে ছ নম্বরে বলছে ঊর্ধ্বগামী বা নিম্নগামী বা সমান্তরাল প্রকৃতির।
আমরা বলতে পারবো এই যে সামাজিক গতিশীলতা রয়েছে এটা ঊর্ধ্বগামী বা নিম্নগামী, ঠিক আছে, বা সামন্তরাল প্রকৃতির কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ দেখো বলছে সামাজিক যে সচলতা রয়েছে ঊর্ধ্বগামী, নিম্নগামী বা সামন্তরাল প্রকৃতির কিন্তু হয়ে থাকে। কি বলছে? অর্থাৎ সামাজিক সচলতা ব্যক্তির পদমর্যাদাগত পরিবর্তন কখনো ঊর্ধ্বগামী, নিম্নগামী বা কখনো সামন্তরাল প্রকৃতির হতে পারে। মানে একটা ব্যক্তি কখনো ঊর্ধ্ব চলে যাচ্ছে, তার সম্মান কখনো বৃদ্ধি পাচ্ছে যখন সে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবো তার সম্মান একটু কমে যাচ্ছে, পদমর্যাদা কমে যাচ্ছে। আবার কোথাও কোথাও দেখবো সে যেরকম ছিল সেরকমই থাকছে, শুধুমাত্র তার গতিশীলতা হচ্ছে বা স্থান পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। তো বিভিন্ন তিন রকমই কিন্তু আমরা দেখতে পারবো, সেটা কিন্তু এখানে বলা হয়েছে ঊর্ধ্বগামী, নিম্নগামী এবং সামন্তরাল প্রকৃতির মধ্যে। তো আজকে এই সামাজিক সচলতা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে দেখো তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.